আমি মোহাম্মদ নাসিরউদ্দিন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক হিসেবে থাকছি, সাথে সদস্য সচিব হিসেবে থাকছেন আখতার হোসেন, আর সাথে মুখপাত্র হিসেবে থাকছেন আমাদের যত পরিধি রয়েছে আলোচনা সবকিছু আমাদের ভ্যালিডিটি বা অরাইজ যে সিগনেচার হবে, মিডিয়া কর্মীদের সাথে আমাদের সামান্তা আপুর সাথে কথা হবে এবং আমাদের নাগরিক কমিটির যত বক্তব্য যাবে সবকিছু সামান্তা শারমিনের মাধ্যমে। অতিরিক্ত যে কোনো বক্তব্য অন্য কোনো সদস্যের মাধ্যমে গেলে আপনারা সেটা লায়াবল থাকবো না, সেটা হলো সবকিছুর মধ্যে সামান্তা শারমিনের মাধ্যমে বক্তব্য যাবে। আর আমরা আমাদের ফোরামের মাধ্যমে যে আলোচনা হবে সেই আলোচনার মাধ্যমে আমরা একই একই অবলম্বন করে বিভিন্ন টকশো থেকে শুরু করে মিডিয়া কর্মীদের সাথে আমরা দ্রুত একটা প্রতিনিধি দল বা একটা অর্গানাইজিং কমিটি ঠিক করব, সে বিষয়ে আজকে আপনাদের জানিয়ে দিলাম। আর সদস্যবৃন্দ রূপে আমরা অনেকগুলো সেল করব। সদস্য হিসাবে আমাদের থাকছেন আজকের কমিটিতে আরিফুল ইসলাম আদিব, হ্যাঁ দাঁড়ান, আরিফুল ইসলাম আদিব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, বসুন। আমাদের সাথে থাকছেন আরো সাইফ মুস্তাফিজ, আমাদের সাথে থাকছেন মনিরা শামিন, আমাদের এই কমিটিতে থাকছেন নাহিদা চৌধুরী, এই কমিটিতে থাকছেন সারোয়ার তুষার, এই কমিটিতে থাকছেন মোতাসিম বিল্লাহ, আশরাফ উদ্দিন মাহদি, আলাউদ্দিন মোহাম্মদ, অনিক রায়। দাঁড়ান দাদা, আচ্ছা অনিক দাদা দাঁড়াচ্ছে না, বসে দেখা যাচ্ছে। জাবেদ রাসিন, মোহাম্মদ মঈন, সাবহানা রশিদ, উনি বাইরে, উনি কালকে কাল বাংলাদেশে আসবেন, উনি কাজ এখন একটু বাইরে আছেন। প্রাণবস্তা, মুহিন তুহিন, আব্দুল্লাহ আল আমিন, হুজাইফা ইবনে ওমর, হুজাইফা ইবনে ওমর, শ্রাবণা শফিক দীপ্তি, সায়ক চাকমা, ওনার অসুস্থতা থাকার কারণে ফ্যামিলি মেম্বার মারা গিয়েছে, উনি চট্টগ্রামে আছেন, উনি কালকে আমাদের সাথে যোগ দিবেন। সানজিদা ইসলাম তুলি, আবু রায়হান খান, মাহমুদ আলম অলিক মৃ, সাগুফতা বুশরা মিশমা, সৈয়দ হাসান ইমতিয়াজ, তাসনিম জারা, উনিও বাইরে আছেন, উনি আমাদের সাথে অতি সত্বর যোগ দিবেন। মোহাম্মদ মিরাজ মিয়া, মোহাম্মদ আজহারউদ্দিন অনিক, উনি ওনার পরিবার কাজে বাইরে আছেন, আমাদের সাথে এসে জয়েন করবেন। আতাউল্লাহ, এস এম শাহরিয়ার, মানজুর আল মতিন, প্রীতম দাস, উনি এখন এসে পৌঁছান নাই, পথে আছেন। তাজনুবা জাবিন, অর্পিতা মাদের, মাজহারুল ইসলাম, সালেহ সিফাত, মুশফিকুস সালিহিন, তাহসিন রিয়াজ, হাসান আলী খান, মোহাম্মদ আব্দুল আহাদ, ফয়সাল মাহমুদ শান্ত, মশিউর রহমান, আতিক মুহিদ, তানজিম মাহমুদ, Abdullah Mamun Faisal, Mohammad Farhad Alam Bhuiyan, S M Suja, Mohammad Arifur Rahman, Kaneta Yalamlam, উনিও বাহিরে আছেন, উনি আমাদের মধ্যে এক সপ্তাহের মধ্যে যোগাযোগ যোগ দেবেন। সৈয়দা আক্তার, আমাদের শহীদ ফ্যামিলি থেকে থাকছেন সৈয়দা আক্তার, সৈয়দ আক্তার। আমাদের শহীদ ফ্যামিলি থেকে থাকছেন স্বর্ণা আক্তার। আমাদের থাকছেন সালমান আল মুক্তাদির, উনি এখন এসে পৌঁছান নাই, চিটাগাংয়ে উনি একটা শুটিংয়ের কাজে ব্যস্ত আছেন। আমাদের সাথে আরো থাকছেন আকরাম হুসাইন, হাফেজ আকরাম হুসাইন। আচ্ছা, আপনাদের কাছে প্রেস রিলিজটা চলে যাবে, তবে এর পূর্বে কিছু কথা। আপনারা জানেন যে পাঁচ তারিখে বাংলাদেশে একটি গণ অভ্যুত্থান হয়েছিল। সেই গণ অভ্যুত্থানে ছাত্রদের নেতৃত্বে বাংলাদেশের সকল জনতা অংশগ্রহণ করে এক দফা দাবিতে ঐক্যবদ্ধ হয়েছিল।